কি বলছে আবহাওয়া অধিদপ্তর, আছে কি কোনো স্বস্তির বার্তা, তা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন জেনে নেওয়া যাক সর্বশেষ আবহাওয়ার পরিস্থিতি। আর হ্যাঁ, সবার আগে আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি ফলো দিতে ভুলবেন না। দেশের প্রায় সব জায়গাতেই হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, কিন্তু সারা দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকছে। অর্থাৎ কুয়াশা কিছুটা কম পড়লেও কমছে না তীব্র ঠান্ডা। এছাড়াও দেশের আকাশ আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এমন পরিস্থিতিতে সতর্কতা অবলম্বন করতে বলছেন বিশেষজ্ঞরা। চলুন এবার জেনে নেওয়া যাক বিভাগভিত্তিক আবহাওয়ার সর্বশেষ আপডেট, এবং আপনি কমেন্টে জানিয়ে দিন কোন বিভাগ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রথমে আসি ঢাকা বিভাগের কাছে। আজকে ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় ছয় কিলোমিটার। চট্টগ্রাম বিভাগ, আজকে চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় দশ কিলোমিটার। সিলেট বিভাগ, আজকে সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় আট কিলোমিটার। ময়মনসিংহ বিভাগ, আজকে ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় আট কিলোমিটার। এবার আসি রাজশাহী বিভাগের কাছে। আজকে রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় আট কিলোমিটার। রংপুর বিভাগ, আজকে রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় সাত কিলোমিটার। খুলনা বিভাগ, আজকে খুলনা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় আট কিলোমিটার। বরিশাল বিভাগ, আজকে বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় দশ কিলোমিটার। এই ছিল আজকের মতো। আগামী আবহাওয়ার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।